গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। তো দেখতেই পাচ্ছেন আমি ঘুম থেকে উঠে বিছানা টিছানা সব ঝেড়ে টেরে পরিষ্কার করছি, রেডি করছি। আর অনেক সকালে ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ড আমার মেয়েকে রেডি করে নিয়ে সে স্কুলে চলে গেছে। তো বাসায় এখন কেউ নেই, আমি শুধু একা। তো বাসাটা একটু সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি আর দরজা জানালাগুলো খুলে দিচ্ছি। এটা আমাদের বাংলো টাইপের টিনের বাড়ি। তো বিল্ডিংয়ের চেয়েও থাকতে অনেক মজা, অনেক শান্তি, কি বলবো, এই বাড়িটা আমার অনেক শান্তির জায়গা। তো আমি সুন্দরভাবে প্রতিদিনই ক্লিন করি এই বাড়িটা। আসলে এই বাড়িটা প্রতিদিন পরিষ্কার না করলে এত বাজে লাগে। মানুষ যেখানেই থাক, বিল্ডিংয়ে থাক, শহরে থাক, দশতলায় থাক, নিচতলায় থাক, কিন্তু বাড়িটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে একদমই আমার ভাল লাগে না সেখানে গেলে। তো আমার বাড়িটা টিনের, তারপরও মানে খুব সুন্দরভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখি। যে আমার বাসায় আসে সে খুব পছন্দ করে আমার গুছানো দেখে। তো এতদিন একটু বিজি ছিলাম, বাসা বেশি একটা পরিষ্কার পরিচ্ছন্ন করার প্রতি এতটা মনোযোগ ছিল না। তো আজকে সকাল সকাল কাজে লেগে পড়েছি। তো সোফাগুলোকে সুন্দরভাবে ঝেড়ে পরিষ্কার করছি। আর কর্নার শোকেসটাতে একদম বাজে অবস্থা, দেখেন আপনাদের দেখাচ্ছি, এত ময়লা ধুলো জমেছে কি বলবো, কখনোই এমন ছিল না। আমি আসলে কাজে বিজি থাকার কারণে এগুলোর প্রতি খেয়াল রাখতে পারি না। তো ভেবেছি আজকে থেকে সব কিছুই এভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নিব। তো দেখেন আমি কিভাবে খুব দ্রুত বাসা টাসা পরিষ্কার করে সমস্ত কাজ শেষ করি। শুধু যে আমার বাসার কাজই করতে হয় তা না, আমার বাহিরে অনেক সময় বাজারও করতে হয়, সবজি টবজি নিয়ে আসতে হয়। তো আজকে আমি ভাবছি যত কাজই হোক, আজকে আমি নাস্তাও শুরু করিনি। প্রথমে ভাবছি যে আগে বাসা ক্লিন করব। বাসা যখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে তখন আমি অন্য কাজ শুরু করব। আসলে আমার এমন লাগে যে বাসা পরিষ্কার না থাকলে মনে হয় আমার শরীরটাই নোংরা হয়ে আছে, আমি যত পরিষ্কারই থাকি না কেন। তো এই জন্য আমি আসলে টেবিলগুলোকেও সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে মামামের টেবিলটাও সুন্দরভাবে গুছিয়ে নেব। এটা হচ্ছে আমার ডাইনিং টেবিল। তো ডাইনিং টেবিলে সব কিছু সরিয়ে সরিয়ে সুন্দরভাবে মুছতেছি। তো ডাইনিং টেবিল দেখেন একটু এলোমেলো, অনেক জিনিস বের করা, কারণ আমার বাসায় মেহমান ছিল আপনারা জানেন। তো মেহমান থাকলে একটু জিনিসপত্র বেশি বের করতে হয়, আর ওগুলো পরিষ্কার করার জন্য আর পরিষ্কার করে আমি টেবিলে একটু ছড়ায় রেখেছি যেন প্রত্যেকটা জিনিস শুকিয়ে যায়, তারপরে আমি শোকেজে ঢোকাবো। আমার শোকেসটাও অনেক নোংরা হয়ে আছে জিনিসপত্রগুলো, প্রায় 3 মাস ধরে আমি কোনো কিছুই তেমন একটা পরিষ্কার করি না, মানে যতটুক না করলেই না ততটুকুই আমি শুধু বাসার কাজ করি। তো ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, গ্লাসটা সুন্দরভাবে। তো একটা টিপস বলে দেই, আপনারা কাঁচের গ্লাস যদি, গ্লাস মানে ড্রেসিং টেবিলের গ্লাসের কথা বলছি আমি, ওটা যদি আলুর খোসা, সিদ্ধ আলুর খোসা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করেন, তারপরে একটা টিস্যু দিয়ে মুছে ফেলেন, এত চকচকে হয় একদম নতুনের মতো।
তো এটা আমি মাঝে মাঝে করি। আমার স্টিলের আলমারির সাথেও গ্লাস আছে, তারপরে ড্রেসিং টেবিলের সাথেও গ্লাস আছে। তো এই দুইটা আমার মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। তা আমার বাসায় বেশিরভাগ জিনিস কাঁচের তৈরি, কি বলবো, বুক সেলফটাও গ্লাস লাগানো কাঁচের, শোকেসটাও গ্লাস লাগানো, কর্নারটাও গ্লাস লাগানো, আলমারিতেও গ্লাস লাগানো, ড্রেসিং টেবিলটাও গ্লাস লাগানো। এই জন্য আমার এগুলো বেশি পরিষ্কার করতে হয়। তো ক্লিন করার জন্য আমি ন্যাচারাল পদ্ধতিগুলোই বেশি ব্যবহার করি। তো এই যে দেখেন আমার টিনের বেড়া, এই যে মাম্মামের টেবিল, ও দেখেন কাগজগুলো কিভাবে গুছিয়ে মানে একদম এলোমেলো করে রাখে। ওর পাশে টি টেবিল রেখেছি, ও এখানে এক্সট্রা বই খাতা রাখে। ও নিজের বইপত্রও সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে না, মানে গোসলের পরে ওর কাপড় চোপড়ও আমার ধুয়ে দিতে হয় মাঝে মাঝে। ইদানিং একটু বকা দেই, নিজের কাজ নিজে একটু করার চেষ্টা করতেছে। আসলে ও কীভাবে করবে, ওর নিজের পড়াশোনার এত ব্যস্ততা, অনেক পড়া, ও লেভেল 8-এ পড়ে, তো ওর পড়াশোনার অনেক চাপ। তো যাই হোক, আমার বাসা টাসা ক্লিন করা মোটামুটি শেষ। আপনাদের যদি লং টাইম দেখায় আপনারা বিরক্ত হয়ে যাবেন। আমি প্রায় 3-4 ঘন্টা ধরে বাসায় পরিষ্কার করেছি। তো তারপরে ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে নিয়েছি, ডিটারজেন্টের পানি দিয়ে সুন্দরভাবে মুছে নিয়েছি পুরা বাসা। ফার্নিচারগুলো তো মুছা দেখলেনই। তো সব কিছু শেষ করে আমি একটু বাগানে যাব। আসলে বাগানটার কি অবস্থা আমি ওইটাও খেয়াল করিনি, তো আজকে ভাবছি বাগানটারও খেয়াল করব। তো দেখেন আমার বাইরের সিঁড়িটা এত বৃষ্টি হয়েছে, এবার একদম সবুজ হয়ে গেছে গাছের পাতা পড়ে পড়ে। এখানে একটু রৌদ্র কম লাগে। তো শীত আসার আগে আমি গাছের ডালপালা আমার হাজব্যান্ডকে বলবো কেটে দিতে, যেন উঠানে একটু রোদ বেশি লাগে। আর বেশি রোদ লাগলে আসলে বাড়িটাও অনেক শুকনো শুকনো লাগবে। তো আমার বাসার বাহিরে দেখেন উঠানে একটা মাটির চুলা আছে, তো আমি ওই চুলায় মাঝে মাঝে মজা করে রান্না করি, চিকেন, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম, গ্রামীণ যেসব রান্না আর কি। তো আমি আপনাদের সাথে এগুলো শীত আসলে শেয়ার করব এক দুদিন পর পরই, আপনাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমার কবুতরের বেবি হয়েছে, দুইটা বেবি, একটা বেবি নেই আর একটা বেবি আছে। তো দেখেন আমি বেবিটাকে ধরতেছিলাম, ও দেখতে একদম ওর পাপার মতো হয়েছে, মানে কবুতরের যে হাজব্যান্ড ওর মতো হয়েছে দেখতে, খুব সুন্দর লাগতেছিল। আমাকে ধরতেই দিচ্ছিল না। তো এগুলো আসলে এত বেশি পরিষ্কার করা হচ্ছে না, সব পরিষ্কার করা হবে আজকে কালকের মধ্যে। আমিও সময় পাই না, আমার হাজব্যান্ডও সময় পায় না, দুইজনই আসলে বিজি থাকি। তো কবুতরের সাথে আমি মাঝে মাঝে অনেক ভিডিওতে দেখতে পাবেন যে আমি ওদের সাথে হাত দেই, ঠোকাঠুকি করি, এইসব আনন্দ করি। তো দেখেন আমার পাতাবাহার ফুলের গাছটা কত বড় হয়ে গেছে, বৃষ্টি পেয়ে আরও লম্বা হয়ে গেছে ওরা। তো আরও অনেক সুন্দর সুন্দর ফুলের চারা নিয়ে আসবো, আসলে আমি যাওয়ার সময়ই পাচ্ছি না। এই যে আমার পেঁপের গাছে পেঁপে ধরেছে ছোটোখাটো। তো এটা হচ্ছে আমার মিনি বাগান। আমার বাগানে আগে যখন ছোট ছোট গাছপালা ছিল তখন আরও বেশি ভালো লাগতো। এখন আম গাছগুলো বড় হয়ে গেছে, বাড়িতে ছায়া বেশি হয়ে গেছে, আসলে আগের সৌন্দর্যটা আর আমি খুঁজে পাই না।
আর মেহেদি গাছ তো অনেক লম্বা হয়ে গেছে, আগে ছোট ছিল, মাঝে মাঝে পাতা তুলে তুলে হাতে দিতাম, এখন এত লম্বা হয়ে গেছে আর সময় পাই না আসলে মেহেদি দেওয়ার। তো ভাবছি এরপরে মেহেদি পাতা তুলে দিব। দেখেন আমার বাসার কাজ শেষ হয়নি, বাসা পরিষ্কার হলে দেখেন কত হাঁড়ি পাতিল জমে আছে। 2 দিন ধরে খাবার দাবার রান্না হচ্ছে, অনেক বেশি মেহমান ছিল। তো এখন এগুলো সুন্দরভাবে ক্লিন করে নিব। তো ক্লিন করা শেষ, অনেকক্ষণ ধরে আমি কাজ করেছি। এই যে আমার রান্না, তো রান্নার ভিডিওটা আর আমি দেখাইনি, এত লং হয়ে যাবে ভিডিও। দেখেন আমি মাংস দিয়ে ছোলা বুট রান্না করেছি, তারপরে হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুর মুখী রান্না করেছি। আজকে এইটাই দুপুরের আইটেম, আর বেশি কিছু করিনি। তো তারপরে আবার আমার মাম্মামকে স্কুল থেকে নিয়ে আসতে হবে, তার ছুটি হয়ে যাবে। তো খুব দ্রুত এই কাজগুলো আমি শেষ করেছি, এর মধ্যে গোসল করে নিয়েছি। আর নাস্তা কি বলবো, ফাঁক দিয়ে অল্প একটু হালকা পাতলা খেয়ে নিয়েছিলাম। নাস্তা করতে গেলে সময় নষ্ট হবে, এই জন্য আমি আসলে কাজই বেশি করতেছিলাম। যদি সকালবেলা হাজব্যান্ডের সাথে না খাই, আমার সারাদিনে প্রায় না খাওয়াই চলে। তো এই যে আমি দ্রুত বাসা থেকে বের হয়ে গেলাম, এই যে আমার মাম্মামকে আনতে। তো মাম্মামকে নিয়ে আমার আসতে হলে অনেক সময় চলে যায়, প্রায় 1.5-2 ঘন্টার মতো। তারপরে নদী পার হতে হয়। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।